Good morning everyone, welcome back to our channel R new blog. আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আসলে অনেক দিন পরে ব্লগ দিচ্ছি। আমার আসলে কিছুদিন যাবৎ এত কাজের চাপ ছিল তো ওই জন্য আমি ব্লগ আপলোড করতে পারিনি। যাই হোক, আশা করি সকলে ভীষণ ভালো আছেন। এখন সকালবেলা একটু বেরিয়েছি একটা দরকারে। তো আজকের দিনটা জানেন তো খুব আনন্দের এবং মানে আজকের এত বড় বড় একটা মানে কি বলবো আমি বলতেও মানে এ হচ্ছে, মানে দুটো খুব আনন্দের খবর আছে। আপনাদের সাথে একটা তো অবশ্যই শেয়ার করব, আর একটা কিছুদিন পরে নিশ্চয়ই শেয়ার করব। তো এখন ওই যাচ্ছি, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওটা সেরে বাড়িতে যাই। ভেবেছি আজকের একটু chicken বানাবো। তো চিকেনটা যখন বানাবো তখন আপনাদের সাথে একবার শেয়ার করব। একটু অন্যভাবে বানাবো, তাই জন্যেই ভাবলাম আপনাদেরকে শেয়ার করব। তো চলুন বাড়ি ফিরে আসি, তারপর বানাবো। দেখুন এখন বাড়ি ফিরে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, চিকেনটা বানাচ্ছি। chicken বানানোর জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি সাহা জিরে, তেজপাতা, একটা স্টার, একটু লবঙ্গ, ডালচিনি, কয়েকটা ছোটো এলাচ, এগুলো ফোড়নে দেব। তেলটা যেই গরম হয়ে গেছে এখন আমি ওইগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখুন ওই তেজপাতাটা সব গরম মশলাগুলো, তার সাথে একটা স্টারও দিয়েছি, তো ওগুলো দিয়ে দিলাম। এবার স্টারটা যদি আপনাদের বাড়িতে না থাকে আপনারা স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি কিছুটা অনিয়ন চপ করে কেটে রেখেছিলাম, তো ওটাই অ্যাড করে দিলাম। এবার এটাকে দিয়ে কিছুক্ষণ ধরে একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি লালও হয়ে যাবে, একটু পুড়ে পুড়েও যাবে, তাতে টেস্টটা খুব একটা ভালো হয় না। তো এটা একটু আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজবেন। রান্নাটা কি জানেন তো, ধীরে সুস্থে আরামসে করলে না টেস্ট হয় খাবারের, আমার তো সেটাই মনে হয়। যাই হোক, আপনাদের কী কী মতামত আপনারা একবার কমেন্টসে লিখে অবশ্যই জানাবেন। তো আমি এখানে পেঁয়াজটা একটু ভাজি, আর কিছুটা পেঁয়াজ আমি একটু মিক্সিতে ঝটপট একটু মিক্সি করে নিই। দাঁড়ান, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও মিক্সি করব। আমি ঝটপট করে কয়েকটা পেঁয়াজ মিক্সি করে নিই, এটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা হোক। আর এটা খুব একটা নতুনভাবে করছি, হয়তো আপনারা অনেকে বাড়িতে করে থাকেন, কিন্তু আমিও মাঝে মাঝে করি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আপনাদের কীরকম লাগে। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু খুব বেশি লাল করিনি, দেখতে পাচ্ছেন এইভাবেই আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি মিক্সিতে তখন ওই বললাম কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে মিক্সি করে রেখেছি। আর এখন আমি আগে রসুন বাটা একটু দিয়ে দিচ্ছি, গার্লিক পেস্ট, এর সাথে দিয়ে দেবো একটু জিঞ্জার পেস্ট। দাঁড়ান, জিঞ্জার পেস্টটাও এর মধ্যে একটু অ্যাড করে দিই। একা হাতে ভিডিও করি তো, ওই জন্য একটু সমস্যা হয়। দাঁড়ান, আগে জিঞ্জার পেস্টটা একটু এর মধ্যে অ্যাড করে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যেও আমি এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। আচ্ছা দাঁড়ান, এবার দেখুন সব মশলাগুলোকে আমি খুব ভালো করে একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ ধরে ভালো করে কষাতে হবে, যতক্ষণ থেকে এই পেঁয়াজের জলটা না শুকনো হয়ে যায়। একদম ভালো করে আদা রসুন বাটা, এই পেঁয়াজ পেঁয়াজ বাটা এগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে একটু সল্ট অ্যাড করে দিলাম। সল্টটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, তো যারা একটু বেশি রান্না করছেন তাতে তো একটু বেশি লাগে, ওই জন্য আমি পরিমাণটা বললাম না। একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, টারমারিক পাউডার। এবার এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমেই কিন্তু কষাতে হবে, একদম হাই ফ্লেম করলে কিন্তু চলবে না। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে না খুব ভালো হয়। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমরা আজকের ভাত দিয়ে খাবো, কিন্তু এটা দিয়ে কোনো ধরনের রুমালি রুটি বা প্লেন চাপাতি দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিচ্ছি আমি কিছুটা ধনের গুঁড়ো, মানে কোরিয়েন্ডার পাউডার। তো এটা আমার ঘরে বানানো কোরিয়েন্ডার পাউডার, সেটাই অ্যাড করলাম। দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে কিছুটা দেবো, দাঁড়ান একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে কিছুটা আমি দিয়ে দেবো টমেটো। সেগুলোকেও এক সাইডে আমি একটু ধুয়ে কেটে পরিষ্কার করে নিই, তারপরে আমি ঝটপট দিয়ে দেবো। দাঁড়ান, এটা ততক্ষণ একটু কষানো হোক। এবার দেখুন আমি টমেটোগুলো অ্যাড করছি। আমি এখানে দুটো টমেটো অ্যাড করেছি, আপনারা চাইলে তিনটেও দিতে পারেন বা দুটো দিলেও এনাফ। কতটা chicken করছেন তার উপরেই নির্ভর করে। আপনি যতটা chicken করবেন, একটু আমি যতটা করছি আমার জন্য দুটো এনাফ। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে chicken করেন তাহলে একটু বেশি দিতে হবে। এইভাবে এবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। টমেটোগুলোও একটু নরম হবে আর দেখবেন এটা থেকে না একটু তেল ছাড়বে। তা চলুন কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিই। দেখুন আমি বললাম না, কিছুক্ষণ কষানোর পরে এটা থেকে বেশ দেখুন ওপর থেকে বেশ তেল ছেড়েছে। এবার টমেটোগুলো দেখুন ভালোভাবে একটু বেশ নরম নরম হয়ে গেছে। তো এইভাবেই কষিয়ে নেবেন, একটু সময় লাগবে কিন্তু ভালো লাগবে খেতে। তো এবারে আমি এখানে কিছুটা ফ্রেশ chicken আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি একটু চিকেনের পিসগুলো বড় বড় করেই কাটিয়েছি, তো এখানে কিছুটা chicken আমি অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটা দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা পাঁচ মিনিট মতন হাই ফ্লেমে রাখবো, তারপরে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করব। কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি একটু হাই ফ্লেমে রাখবো। তো চলুন এইভাবে একটু কষাতে থাকতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে, আমি কিন্তু কোনো জল অ্যাড করব না, সেই কারণেই একদম ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করব। আমি এই chicken রান্নাটায় কোনো ধরনের জলই ইউজ করিনি, টক দইও দিইনি। chicken থেকে যে জলটা বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে। তার জন্য একটু সময় লাগবে ঠিকই, কিন্তু আমি এর মধ্যে দেখুন কোনো জল দিইনি, কিন্তু তাও জল বেরিয়েছে। তো ওটার মধ্যেই ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে এখন এই চিকেনটা হতে থাকবে। আর আগে থেকে না আমি কিছুটা আলুও ভেজে রেখে দিয়েছি, আমি এর মধ্যে কয়েকটা আলুও দেব। এখন কি দিচ্ছি দেখুন, গোটা গোটা দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। বললাম একটু অন্য ধরনের, তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে গোটা গোটা কয়েকটা রসুনের কোয়া অ্যাড করে দিলাম, দিয়ে চিকেনের সাথে এবার ভালো করে ধীরে ধীরে কষাতে থাকবো। দেখুন এখন আমি রসুনটা দেওয়ার পরে চিকেনের সাথে ভালো করে কষাবো, কষিয়ে নিই। তারপরে এর মধ্যে যে আগে থেকে বললাম ভেজে রেখেছিলাম আলুগুলো, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি একটু চিকেনে আলু দিই, কিন্তু এক একটা recipe তে দিই না। যেমন ধরুন যখন চিকেনের রেজালা টেজালা করি তখন আলু দিই না ঠিকই, কিন্তু এই recipe তে আমি কিন্তু একটু আলু দিই। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করেও যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমরা যেহেতু রাইস দিয়ে খাবো সেই কারণে আমি একটু কয়েক পিস আলু আগে থেকে ভেজেছিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে এটাকে ফের ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে রান্নাটা করতে হবে। এবারে কি হবে জানেন তো, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, চিকেনও খুব ভালো করে সেদ্ধ হবে, আর রসুনের ভিতরেও মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে। তখন দেখবেন চিকেনটা ছেড়ে ওই গার্লিকটা খেতেই খুব ভালো লাগে। তো দেখবেন একবার যদি সময় পান বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবেন। দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বাড়িতে সময় থাকলে আরামসে ধীরে সুস্থে এই রান্নাটা একবার ট্রাই করতে পারেন। তো ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো চিকেনের recipe টা। তো দেখুন এবারে chicken থেকেও খুব ভালো করে তেল বেরিয়ে গিয়েছে। এই সময় আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। তো ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা তো জানেনই, এতদিনে জেনেই গেছেন আমার একটু ঝাল ঝাল মানে ননভেজ তো বিশেষ করে একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো চলুন এইভাবে এবারে একটু কষিয়ে নিই। লাস্টে একটু গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করব, আর এতে কোনো মশলা বা জল আমি কিছুই দেবো না। তো এইভাবে বানিয়ে নিই। তারপরে একটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা দরকারে যাব, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো আপনারা তখনই দেখতে পারবেন যে সারপ্রাইজটা কী। আজকের একটা সারপ্রাইজের কথা বলবো, আর কিছুদিন পরে আর একটা সারপ্রাইজের কথা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ওটা পুরো কনফার্ম হয়ে যাক, তারপর শেয়ার করব। আপনাদেরকে অনেক দিন আগেই বলেছিলাম যে আমরা আমাদের একটা স্বপ্ন পূরণ করতে চলেছি, তা সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর নেক্সট যেটা আছে ওটাও কনফার্ম হলে নিশ্চয়ই আপনাদের সাথে একবার শেয়ার করব। তো চলুন, আপনারা দেখতে পেলেন এই সময় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে হালকা হাতে একটু নাড়িয়ে নেব, কারণ যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে বেশি নাড়াচাড়া করলে আলুটা ভেঙে যাবে। তো এবারে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এবারে আমি একেবারে খেতে দিয়ে দেবো, তখন আপনাদেরকে দেখাচ্ছি সার্ভ করে কীরকম হলো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একেবারে কিন্তু খাবারটাও বেড়ে নিয়েছি। আচ্ছা, আমি একটু chicken কাবাবও বানিয়েছিলাম আর ভিন্ডি বানিয়েছিলাম সর্ষে দিয়ে, তা সেটার আর recipe আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অবশ্যই একবার recipe টা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু chicken কষা, ভেন্ডি মানে সর্ষে ভেন্ডি আর কাবাব, কিছুটা স্যালাড, ব্যাস এটাই হচ্ছে আজকের আমাদের মেনু। আর এক্সট্রা কিছু করিনি, ভেবেছিলাম খুব ভালো দুটো গুড নিউজ তো, তো ভেবেছিলাম একটু চাটনি বা সুইট কিছু বানাবো, কিন্তু আজকের এখন আমার আর সময় হবে না, চটপট খেয়ে আবার বেরিয়ে যেতে হবে। চলুন এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন সেই ডিমার্ট, এখানে ডেকাথলন, এটা তো আগেও আপনারা দেখেছেন, আমি আগেও দেখিয়েছি। এটা না ডেকাথলন, এটা বমসন্দ্রায়। আচ্ছা, আমার ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এসে গেছে আপনাদের আমাদের স্বপ্ন পূরণের জায়গায় রয়্যাল এনফিল্ড। এখান থেকেই একটা আমরা একটা বাইক নেবো, সেটাই হচ্ছে আমাদের একটা স্বপ্ন ছিল অনেক, সেটাই আজকে পূরণ করতে এসেছি। চলুন বাই বাই এভরিওয়ান, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।